যেভাবে সরাসরি বিশ্বকাপ খেলতে পারবেন হার্ডহিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, কাল থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল। এই বিপিএল থেকেই বাছাই করা হবে প্লেয়ার। এখন অনেকেই ভাবছেন এখান থেকে সাব্বির রহমানকে কিভাবে বিশ্বকাপে নিবে, কেননা সাব্বির রহমান অনেক দিন ধরেই জাতীয় দলের বাহিরে রয়েছে। কিন্তু অনেকেই জানে না এই বিপিএল থেকে বাছাই করা হবে বিশ্বকাপের জন্য, কেননা বিপিএল এর পর বাংলাদেশের আর কোনো টি-20 সিরিজ নেই। তাই এই বিশ্বকাপের জন্য বিপিএল থেকেই বাছাই করা হবে প্লেয়ার। আর সাব্বির রহমানের এই একটা সুযোগ রয়েছে, কেননা দুর্দান্ত হার্ডহিটার ব্যাটসম্যান তিনি। যদি এবারের বিপিএলে অঘটন ঘটাতে পারেন সাব্বির রহমান, তাহলে আশা করা যায় সাব্বির রহমানকে বিশ্বকাপে নেবে। কেননা সাব্বির রহমান মিডল অর্ডারে দুর্দান্ত ব্যাট করেন, দুর্দান্ত ফিনিশিংও দিতে পারেন তিনি। তাকে দলে প্রয়োজন, বিশেষ করে বিশ্বকাপের মতো মঞ্চে। তো দর্শক, সাব্বির রহমান কি পারবে এবারের বিপিএলে নিজেকে প্রমাণ করে বিশ্বকাপে জায়গা করে নিতে? অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।